হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা এসেছি সোহাগ পল্লীতে। সোহাগ পল্লী রিসোর্ট, আমার পেছন যে, যে আপনার গেটটি দেখতে পাচ্ছেন এটি। আজকে আপনাদের সবাইকে এই ভিডিওতে সোহাগ পল্লী ঘুরে দেখাবো, আপনারা সবাই সঙ্গে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন সোহাগ পল্লী। আজকে আমরা সোহাগ পল্লী রিসোর্টে যাচ্ছি আর আপনাদের ঘুরে দেখাবো আজকে সোহাগ পল্লী, আপনারা সঙ্গে থাকবেন।
গাজীপুরের চন্দ্রা মোড় থেকে চার কিলোমিটার দূরে কমলাপুর গ্রামে প্রায় এগারো একর জায়গা জুড়ে কোলাহলমুক্ত পরিবেশে সবুজের আলিঙ্গনে গড়ে তোলা হয়েছে সোহাগপল্লী। দর্শনার্থীদের জন্য সোহাগপল্লীর প্রবেশ ফি হচ্ছে দুশো টাকা। কিছুটা হাঁটলেই আপনারা দেখতে পারবেন রাঙ্গামাটির কাপ্তাই ব্রিজের ন্যায় একটি ব্রিজ এখানে বানানো হয়েছে কৃত্রিমভাবে, এবং তার পাশে কতগুলো বাংলো দেখতে পাবেন আপনারা। এখানে গেস্ট হাউস হিসাবে এগুলো ব্যবহার করা হচ্ছে। আপনারা ব্রিজটি দেখতে পাচ্ছেন ভিডিওতে। এটি কৃত্রিমভাবে ঝর্ণা বানানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একটি পাহাড়ের উপর থেকে কিভাবে বৃষ্টির মতো পানিগুলো পড়ে যাচ্ছে। এর ভিতরে দুটি পুকুরও পাবেন এবং পুকুরের উপরে বসানোর জন্য সুন্দর জায়গা রয়েছে এবং হোটেলও আপনারা দেখতে পাবেন। হোটেল মোটেল সব জিনিসই এখানে পাবেন আপনারা। প্রকাণ্ড বিশাল জায়গা জুড়ে মাঠ রয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এবং অনেক ফোয়ারা এখানে আপনারা দেখতে পাবেন যা আপনাদের অনেকটা আনন্দ দিবে। কর্মব্যস্ত জীবনের একঘেয়েমি কাটাতে সোহাগ পল্লী রিসোর্ট বাংলাদেশের সেরা একটি স্থান। গাজীপুরের চন্দ্রা মোড় থেকে চার কিলোমিটার দূরে কমলাপুর গ্রামের প্রায় এগারো একর জায়গা জুড়ে এই বিশাল কোলাহলমুক্ত পরিবেশে সবুজের আলিঙ্গনে গড়ে তোলা হয়েছে এই সোহাগপল্লী। সোহাগপল্লীতে নির্মিত ঝুলন্ত সাঁকোর পিলার এবং বেলকনিতে খোদাই করা কারুকাজ এখানে আগত অতিথিদের আকর্ষণ করে।
দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করতেছি সেই সোহাগ পল্লী রিসোর্টে। আমার সাথে আছেন সেই মহামান্য আলহাজ শাকিল খান। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা এখন একটি লেকের সামনে আছি। এখানে কিন্তু আমরা সাপ দেখতে পাইছি, বিশাল সাপ।
হুম, এবং অসংখ্য মাছ।
হ্যাঁ, সবাই ভিডিও দেখতে থাকুন বন্ধুরা, আপনাদের সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি। সোহাগ পল্লী রিসোর্টের যা কিছু আছে সব কিছু আপনারা এই ভিডিওতে পাবেন।
বাচ্চাদের জন্য এখানে অনেক খেলনা রয়েছে, অনেক রাইড রয়েছে বাচ্চাদের জন্য। এটা খুবই সুন্দর একটি জায়গা। এছাড়াও এখানে সুইমিং পুল রয়েছে, আপনারা চাইলে এখানে সাঁতার কাটতে পারেন। সব ধরনের বয়সের লোকেরা এখানে সাঁতার কাটতে পারবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক বাচ্চারা এখানে সাঁতার কাটতেছে, শিখতেছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বন্ধুরা। অন্যান্য রিসোর্টগুলোতে আমরা যেমন জানি সুইমিং করার জন্য আলাদাভাবে টিকিট কাটা হয়, এখানে তেমনটা নয়। এখানে সবার জন্য উন্মুক্ত করা, ফ্রিভাবে সাঁতার শিখতে পারবেন আপনারা। সোহাগপল্লীতে আপনারা আসলে অসংখ্য প্রজাতির ফুল দেখতে পারবেন, ফুলের গাছ দেখতে পারবেন, যেগুলো দেখলে আমাদের আপনাদের অনেকটা ভালো লাগবে, মন জুড়িয়ে যাবে। আজকের মতো আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিনে সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ।